দেখো বন্ধুরা, এই কড়াই তেল দিলাম, এই দুটো লঙ্কা দিলাম, এই যে পাঁচফোড়ন দিয়ে দিলাম। তেলের উপরে পেঁয়াজ, পাঁচ ফোড়ন আর লঙ্কা দিয়েছি, আর এই চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। আর মশলাগুলোও দিয়ে দিলাম। চিংড়ি মাছের মধ্যে, এর মধ্যে শুকনো লঙ্কার গুঁড়ো আছে, একটু ধনে আছে, আর একটু আদা আছে, আর কিছু দেওয়া নেই এর মধ্যে। নাড়াচাড়া করে নেব। এ দেখো বন্ধুরা, এই ভাজা হয়ে গেছে। এর মধ্যে এবারে হলুদ দিলাম, এই যে লবণ দিলাম, লবণ দিয়ে দিলাম। এবারে এটা নাড়াচাড়া করে এরকম নাড়াচাড়া করে নিলাম। এবারে এর মধ্যে পুরো সবজিটা আমি দিয়ে দিলাম, যে সবজিগুলো একটু ভাপিয়ে নিয়েছিলাম। এর মধ্যে আছে বেগুন, আলু, পুঁই শাকের নিটুলি, গাজর, বিট, সব দিয়ে একটুখানি ভাপিয়ে নিয়েছি, মানে সিদ্ধ দিয়ে নিয়েছি। আর এবারে মশলার উপরে কষিয়ে দিয়ে দিলাম। এবারে নাড়াচাড়া করে একটু ঢেকে দেবো, আস্তে আস্তে এটা হয়ে যাবে। এর মধ্যে একটু ধনে পাতা দিয়ে দিলাম। এই যে নাড়াচাড়া করে নিলাম, নিয়ে একটু ঢেকে দিলাম। দেখো বন্ধুরা, আমার এই সব রকম সবজি দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা মাখা তরকারি হয়ে গেছে। দেখো, তোমাদের যদি পছন্দ হয়, আমি গ্যাস অফ করে দিলাম। হ্যাঁ, তোমাদের যদি পছন্দ হয় তাহলে একবার লাইক কমেন্ট করে দিও। দেখো বন্ধুরা, এই যে পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে, পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে। তোমাদের যদি পছন্দ হয় তাহলে একটা লাইক কমেন্ট করো। টাটা বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো।